আসসালামু আলাইকুম। সূচক 4.1 অধ্যায় থেকে আজকে আমরা 21 নম্বর সমস্যাটা সমাধান করব। এটা আমাদের একটা সৃজনশীল। এখানে দেওয়া আছে P equal X A X power A, Q equal X power B এবং R equal X power C। এটা হচ্ছে উদ্দীপক। এখানে আমাদের ক নাম্বার প্রশ্নটা হচ্ছে P power BC into Q power minus C A এর মান নির্ণয় করো। তাহলে আমরা ক নাম্বার অঙ্কটা সমাধান করি। আমরা প্রথমে মানগুলা নিলাম, P equal X power A, Q equal X power B, এগুলো আমাদের দেওয়া আছে। তারপর আমাদের প্রদত্ত রাশিটা হচ্ছে P power BC into Q power C minus A। এখন এখানে আমরা কি করব, বি এবং সির মানগুলো বসাবো, সরি ফির মানটা বসাবো। ফির মান হচ্ছে আমাদের এক্স পাওয়ার এ, তাহলে আমরা এক্স পাওয়ার এটা বসালাম আর বি পাওয়ার সি এগুলা এর সাথে গুণ হলো ইন্টু কিউ, কিউর মান হচ্ছে আমাদের এক্স পাওয়ার বি, তাহলে আমরা এখানে কিউর মান এক্স পাওয়ার বি এটা বসালাম এবং বিটা আমাদের এখানে এস এর সাথে গুণ হবে, এটাকে আমরা একটু সাজাই লিখলাম এ বি সি, আগে মাইনাসটা থাকবে। এখন আমরা জানি বেস যদি একই হয় তাহলে পাওয়ার যোগ হয় সূচকের ক্ষেত্রে, তাহলে X A B C plus minus A B C, এখন প্লাসে মাইনাসে minus X power A B C minus A B C, A B C থেকে এ বি সি চলে গেলে 0, এক্স পাওয়ার 0 ইকুয়াল হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের উত্তর খ নাম্বারের। এখন খ নাম্বারটা যদি আমরা দেখি, মানগুলো আমরা আবার নিলাম। পি সমান আমাদের দেওয়া ছিল এক্স পাওয়ার এ, কিউ সমান এক্স পাওয়ার বি এবং আর সমান এক্স পাওয়ার সি। এটা ছিল আমাদের প্রশ্ন, P by Q power A plus B, Q by R power B plus C ভাগ 2 P R P power A minus C। এখন আমরা এখানে শুরুতে কি করব, আমরা মানগুলো আগে বসায় নিলাম। ফির মান হচ্ছে আমাদের এক্স পাওয়ার এ, কিউর মান হচ্ছে এক্স পাওয়ার বি, পাওয়ার এটা থাকলো। আর একইভাবে আমরা এটা হচ্ছে আমাদের কিউ আর আর এর মান, কিউর মান এক্স পাওয়ার বি আর আর এর মান এক্স পাওয়ার সি, এটা থাকলো। আর এখানে আমাদের আর আর ফির মান 2 ইন্টু এক্স পাওয়ার সি হচ্ছে আর এর মান, আর এক্স পাওয়ার এ হচ্ছে ফির মান, তারপর বাইরের পাওয়ার এ মাইনাস সি এটা অ্যাজ ইউজুয়াল থাকলো। এখন আমরা কি করব, আমাদের আগে ব্র্যাকেটের কাজ করতে হবে। আমরা জানি সূচকের ক্ষেত্রে ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে এটা X into power A minus B, এখানে পাওয়ার বিয়োগ হলো আর বাইরের পাওয়ারটা অ্যাজ ইউজুয়াল থাকলো, into X power B minus C, A B minus C উপরেরটা মাইনাস নিচেরটা, বাইরের পাওয়ারটা থাকলো ভাগ 2। আর এখানে যেহেতু পাওয়ার গুণ অবস্থায় আছে তাহলে পাওয়ার কি হবে, যোগ হবে, কারণ সূচকের সময় গুণ অবস্থায় থাকলে পাওয়ার যোগ হয়। এখন এখানে আমরা এক্স পাওয়ার এ পাওয়ার সি যোগ করলাম, A plus C, X power A plus C, আর ভিতরে এ মাইনাস সি এটা থাকলো অ্যাজ ইউজুয়াল। টু এটা আমরা রেখে দিলাম, কারণ এটার এখন আমাদের কোনো কাজ নাই আপাতত। এখন আমরা কি করব, ভিতরে আর বাইরের পাওয়ার গুণ হয়, ভিতরে একটা পাওয়ার আর বাইরে একটা পাওয়ার থাকলে একই বেসের উপর, তাহলে পাওয়ার দুটোটা গুণ হয়। এখন এখানে আমাদের যেহেতু একটা সূত্রের মধ্যে পড়ছে A plus B into A minus B, এটা আমরা একটা একটা করে গুণ করতে হচ্ছে না, আমরা সূত্র করে দিলাম। A plus B into A minus B সূত্র হচ্ছে A square minus B square into X, এটাও যেহেতু আমাদের সূত্রের মধ্যে পড়ছে B plus C B minus C, এটাকেও আমরা B square minus C square সূত্র করলাম, ভাগ টু ইন্টু এটাও আমাদের A plus C A minus C সূত্রের মধ্যে পড়ছে, এটাকেও আমরা A square minus C square সূত্র করলাম। এখন এইখানে এই দুইটা পাওয়ার, এই দুইটা রাশি আমাদের গুণ অবস্থায় আছে, তাইলে যেহেতু এখানে বেস সেম আমরা এই দুইটা পাওয়ার যোগ করব। তাহলে করি এক্স এটা নিলাম A square minus B square plus B square minus C square. এখন এখানে আরেকটা রাশি আসছে X power A square minus C square, এটা কিন্তু ভাগ অবস্থায় আছে, তাহলে এইটা যেহেতু ভাগ অবস্থায় আছে এই দুইটার যোগফল থেকে যেহেতু এটা ভাগ অবস্থায় আছে তাহলে এটা বিয়োগ যাবে, তাহলে বিয়োগ A square minus C square, এই A square plus C square করলাম। প্লাস কি জন্য করছি, কারণ এখানে যেহেতু আগে মাইনাস আছে তাহলে ভিতরের চিহ্নটা পাল্টাই প্লাস হয়ে যাবে, আর ভাগ টু এটা আমরা অ্যাজ ইউজুয়াল রেখে দিলাম। এখন এখানে আমরা কাটাকাটি করি, এ স্কয়ার তারপর A square plus minus minus কাটা গেল, বি স্কয়ার আগে মাইনাস বি স্কয়ার আগে প্লাস কাটা গেল, সি স্কয়ার আগে মাইনাস সি স্কয়ার আগে প্লাস কাটা গেল, অর্থাৎ আমাদের এক্স এর উপর পাওয়ার থাকলো জিরো, ভাগ টু এটা থাকলো অ্যাজ ইউজুয়াল। তারপর এক্স পাওয়ার জিরো ইকুয়াল হচ্ছে ওয়ান, ওয়ান ডিভাইডেড বাই টু। এখন ওয়ান ভাগ থাকলে আমরা কি করব, গুণ চিহ্ন দিয়ে উল্টাই দেবো। এখানে টু এর নিচে একটা ওয়ান ছিল, ওয়ান থাকে স্বাভাবিকভাবে ওয়ান টু ফোর উঠে গেল, টুটার নিচে চলে গেল, তাহলে one into half, one into half equal হচ্ছে হাফ। এটা হচ্ছে আমাদের খ নাম্বারের আনসার। এখন গ নাম্বার প্রশ্নটা ছিল আমাদের, আচ্ছা এখানে আগে আমরা মানগুলো নিলাম, P equal X power A, Q equal X power B, R equal X power C, মানগুলো নিলাম। এখন এখানে আমাদের প্রশ্ন ছিল P by Q power A square plus A plus B square, Q by R power A square plus B C plus C square, R by P power C square plus C A plus A square. So শুরুতে আমরা কি করবো, আমরা আগে মানগুলো বসায় নিলাম, পির মান বসায় নিলাম, কিউর মান বসায় নিলাম, তারপরে এখানে কিউর মান বসিয়ে নিলাম আর আর এর মান বসিয়ে নিলাম, এখানে আর আর পির মান বসিয়ে নিলাম। এখন আমরা জানি যে ভিতরে ফাঁকা অবস্থায় যেহেতু আছে তাহলে পাওয়ার বিয়োগ হবে, তাহলে এক্স এ মাইনাস বি বাইরের পাওয়ারটা ঠিক থাকলো। একইভাবে এখানে এক্স বি মাইনাস সি বাইরের পাওয়ারটা ঠিক থাকলো, আর এখানে এক্স সি মাইনাস এ বাইরের পাওয়ারটা ঠিক থাকলো। সো এখন এখানে আমাদের কি হবে, বাইরের পাওয়ার আর ভিতরের পাওয়ার এই দুটা গুণ হবে। এখন এখানে যদি আমরা একটা জিনিস দেখি গুণ করার সময় এটা কিন্তু একটা সূত্রের মধ্যে পড়ছে, A minus B into A square plus A B plus B square, এটা B minus C into B square plus B C plus C square, এটা C minus A into C square plus C A plus A square. এখানে আমাদের দুইটা সূত্র আছে, এই দুটো হচ্ছে আমাদের উৎপাদকের সূত্র। সূত্র দুটো হচ্ছে A cube minus B cube সমান A square plus A B plus B square, R A cube plus B square সমান A square minus A B plus B square. এখন এখানে যদি আমরা দেখি প্রথমটা হচ্ছে আমাদের A minus B square plus A B plus B square, অর্থাৎ এটা A minus B square plus A B plus B square এক নম্বর সূত্রটা। এটা সূত্র হচ্ছে A cube minus B cube, তাহলে এখানে আমরা সরাসরি A cube minus B cube সূত্রটা বসাই দিলাম। একইভাবে এখানে আমাদের B minus C B square plus B C plus C square, এটা আমাদের পড়তেছে বি কিউব মাইনাস সি কিউবের সূত্রে, আর C minus A C square plus C A plus A square এটা আমাদের পড়তেছে সি কিউব মাইনাস এ কিউবের সূত্রের মধ্যে। তাহলে আমরা সূত্রগুলো বসাই দিলাম। এখন আমরা জানি যে বেস যদি একই থাকে তাহলে পাওয়ারগুলা গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়। তো আমরা বেস একটা নিয়ে সবগুলো পাওয়ার কি করলাম, যোগ করলাম। এখন এখানে আমাদের এ কিউব আর এ কিউব কাটা গেল, প্লাস মাইনাসে মাইনাস, বি কিউব আর বি কিউব কাটা গেল, প্লাস মাইনাসে মাইনাস, সি কিউব আর সি কিউব কাটা গেল, প্লাস মাইনাসে মাইনাস। এখন আমাদের পাওয়ার কি শূন্য, এক্স পাওয়ার জিরো, আর এক্স পাওয়ার জিরো ইকুয়াল হচ্ছে ওয়ান। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এই অঙ্কটাতে মূলত আমাদের left hand side equal right hand সাইডে ওয়ান আনতে বলছে, তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার।